ভাই ছোটর খাওয়া দিকে আমার কিন্তু লোভ লাগে গেছে। আসসালামু আলাইকুম, আশা করি আপনার সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে মহব্বতের দুইটা ছোট ভাই আইসা বলতেছে, সবুজ ভাই অনেকদিন ধরে তো বার্গার টার্গার খাওয়ান না, চলেন আজকে একটা বার্গার খাওয়ান না ভাই। তো আমি ভাবলাম যে তোমরা বার্গার খাবা, তাহলে আমার ভালোবাসার মানুষটা একটু দেখুক, তো তারাও এক সময় খেতে পারবে। তো পানপ্রিয় কলিজার ভাই ও বোনেরা, আপনারা দেখবেন আজকে আমি বার্গার কিভাবে তৈরি করি এবং বার্গারের সাথে কি কি অ্যাড করি। ও আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি আমি অনেকগুলো মশলাদার, অনেকগুলা ঘুগনি, অনেকগুলা শসা এবং ফুচকা দিয়ে দিয়েছি। আর বার্গারটা কি লোভনীয় হইতেছে তা তো আপনি দেখে বুঝতে পারছেন যে বার্গারটা কি সুন্দর একটা লুক দিয়েছে। তো ভাই বার্গারের দাম কিন্তু মাত্র তিরিশ টাকা। আর আপনারা অনেকে ভাবতে পারেন যে ভাই ঘুগনি বার্গার মাত্র তিরিশ টাকা, আর মনে হইতেছে আপনার কাছে না ভাই, এই বার্গারটার দাম শুধুই মাত্র তিরিশ টাকা। কিন্তু কত হচ্ছে কি ভাই যে তিরিশ টাকা দিচ্ছে আমি, রুটিটার দামই কিন্তু পনেরো টাকা ভাইয়া। কি সুন্দরভাবে লোভনীয়ভাবে আপনাদেরকে বার্গারটা বানিয়ে দিচ্ছে। যদি ভালো না লাগে আমার কানে এসে বলবেন সবুজ ভাই বার্গার তো ভালো লাগে না, আমি আপনার বার্গারের টাকা ফেরত দিয়ে আমি আপনাকে বলবো ভাই আপনার বার্গার খেয়ে যান, টাকা দেওয়া লাগবে না যদি ভালো না লাগে। আর আপনারা যদি ভাবেন যে সবুজ ভাই তো আপনি নিজের দোকান থেকে আপনি এত প্রমোট দিতেছেন, না ভাই আমি নিজের দোকান থেকে প্রমোট দিতেছেন, আমার খাবারের মানসম্মতা দেখে আমি প্রমোট দিতেছি। যদি আমার খাবার আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা একবার হলেও খেয়ে দেখবেন। এটা আমার চ্যানেলের নাম এবং ফেসবুক পেজের নাম, একবার খেয়ে দেখেন। এই নামটা দিয়ে আমি চ্যানেল খুলছি এবং খাবারের মান ধরে রাখতে চেষ্টা করতেছি। তো আপনাদের ভালোবাসা নিয়ে আমি অনেক দূর যেতে চাই। কেমন লাগতেছে তোমাদের কাছে? প্রতিদিন খাওয়া নাকি মাঝে মধ্যে খাওয়া হয়? কেমন লাগে খেতে? দাম কত টাকা নেই বার্গারটার? তিরিশ টাকা নেওয়া হয় না? প্রিয় দর্শক, ওদের কাছে শুনতে পারলাম কেমন লাগে। ওরা মাঝে মধ্যে আসে, তোমরা তো মাত্র কোচিং থেকে আসলা, ওরা মাঝে মধ্যে আসে। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনারা আসবেন খেতে। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।